আমি আপনাদের কোনো ক্লায়েন্ট না, আমি সাধারণ মানুষ। আচ্ছা, আমার প্রশ্নটা হলো ভাই, আমার ওয়াইফের আমি 18,600 স্যালারি দেখাইয়া তান bangladesh থেকে নিয়ে আইছিলাম 2022 সালে, তান 2024 সালের সেপ্টেম্বরে visa টা শেষ হয়ে যাবে। তখন কি আমাদের ওই 18,600 দেখাইতে হবে না 29,000 স্যালারি দেখাইতে হবে? দুইজনের মিলাইয়া 18,600 কম হয়ে যাবে বা দুদিন দিন কম হয়ে যায়, তারা তো আমাদের 10 ইয়ার্স রুটে visa দিয়া দিবে। তখন কি আমরা পরবর্তীতে আমরা 5 ইয়ার্স রুটে আবার অ্যাপ্লিকেশন করতে হবে না এরকমই দেখাই দিতে হবে?
আমরা কলে চলে যাই। দর্শক আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, প্রশ্নটা করুন কাইন্ডলি।
ভাইয়া, আমি ফোন রাখা বাদে আমার আনসারটা পাইতাম আর কি। আমি খুব কষ্ট করে আপনার কাছে ফোন করতে আর কি, বাট আমি একটা জানতাম চাই আর কি যে আমি খুব ট্রাই করি আপনারা ফোনে ফোন করতাম, আপনারা সবসময় পাই না আর কি। আপনারা খুব সুন্দর প্রোগ্রামের লাগে ধন্যবাদ আপনাদেরকে দুইজনকে আর কি। খুব বড় দুইজন আইনজীবী আপনারা। আমি আগেও একদিন আপনারা ফোন করছিলাম, তবে অ্যাডভাইস দেওয়ার পরে আমার সাকসেসফুল হয়েছে, এই জন্য আপনাকে thank you আর কি। আমি আপনাদের কোনো ক্লায়েন্ট না, আমি সাধারণ মানুষ আর কি।
জি, বুঝতে পেরেছি।
আচ্ছা, আমার প্রশ্নটা হলো ভাই, আমার ওয়াইফের আমি 18,600 স্যালারি দেখাইয়া তান bangladesh থেকে নিয়ে আইছিলাম 2022 সালে, তান 2024 সালের সেপ্টেম্বরে visa টা শেষ হয়ে যাবে। তখন কি আমাদের ওই 18,600 দেখাইতে হবে না 29,000 স্যালারি দেখাইতে হবে? ওইটা তো আমাদের প্রশ্ন আর কি। আর দ্বিতীয় নম্বর, যদি আমাদের মনে হলো স্যালারিতে একটু প্রবলেম আছে আর কি, দুইজনের মিলাইয়া 18,600 কম হয়ে যাবে বা দুদিন দিন কম হয়ে যায়, তারা তো আমাদের 10 ইয়ার্স রুটে visa দিয়া দিবে।
আমার
তখন কি আমরা পরবর্তীতে আমরা 5 ইয়ার্স রুটে আবার অ্যাপ্লিকেশন করতে হবে না এরকমই দেখাই দিতে হবে?
ওকে, আপনি ফোন রাখুক, আমরা উত্তর দিয়ে আসব।
Thank you, আসসালামু আলাইকুম।
আপনি বা যারা অলরেডি তাদেরকে বউ বাচ্চাকে 18,600-র পুরনো আইনে আপনারা নিয়ে আসছেন, আমার জানা মতো আপনারা ট্রানজিশনাল আইনে কাভার করবেন, কারণ আপনারা নতুন কোনো অ্যাপ্লিক্যান্ট না। সো পুরনো আইনে আপনাদের কনসিডার করা হবে। আপনি যদি ইনকাম আপনার, আপনি এবং আপনার ওয়াইফে মিলিয়া যদি 18,600 মেনটেন না করতে পারেন, তাইলে কোয়াইট রাইটলি আপনি বলছেন ওইটা হয়তো 10 ইয়ার রুটে চলে যাবে। কিন্তু এই রিস্কটা আপনি কেন কেন নিবেন? আপনি ইনকামটা মেনটেন করে যান এবং আপনি যদি মাঝে কোনো গ্যাপ দিয়ে দেন, ওদের কিন্তু রাইট আছে আপনার পুরো 2-2.5 বছরের যে লাস্ট এক্সটেনশন থেকে আপনারা কি করছেন না করছেন, পুরো ইনকাম মেনটেন করছেন কিনা, এটা যদি চেয়ে বসে, তাইলে যদি না দেখাইতে পারেন তাইলে অ্যাপ্লিকেশন রিফিউজ করে দিতে পারে। সো ওই জন্য আমি চাইতেছি না যে আপনি এই রিস্কটা নেন। এবং কোয়েশ্চেন হচ্ছে কি আপনি আবার স্পাউস ভিসায় আসতে পারবেন কি না, it will not be possible. এটা আগে ছিল, কিন্তু এইটা ইমিগ্রেশন আইনটা ওরা কিছুদিন আগে বা লং টাইম এগো তারা ক্যান্সেল করে দিছে। Thank you.
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.